শেষ রাকাতের শেষ সেজদায় যখন আমি গিয়েছিলাম রাজা, আমি ওই সেজদার মধ্যে এমন জান্নাতি নিয়ামত আমি পেয়েছি, এত প্রশান্তি আমি পেয়েছি, আমি ওই জান্নাতের নিয়ামত পেয়ে, ওই প্রশান্তি পেয়ে আমি আপনার মেয়ের কথা আর রাজপ্রাসাদের কথা ভুলে গিয়েছি। আমি আর রাজপ্রাসাদ চাই না, আমি আর আপনার মেয়েকে চাই না, আমি চাই শুধু ওরকম একটা সেজদা, যে সেজদাতে আমি ওই প্রশান্তি লাভ করব। চল্লিশ দিনের দিনও আমার একটা টার্গেট ছিল, রাজা আপনার মেয়েকে বিবাহ করে আমি আপনার এই রাজপ্রাসাদের মালিক হব আর আপনার রাজকন্যা আমার। জুতা চোরের ঘটনা ঘটছিলাম, মসজিদে আসতো আর মসজিদ থেকে যাওয়ার সময় জুতা চুরি করে নিয়ে যেত এক যুবক। এরকম হয় না আমাদের? তো প্রতিদিন এরকম জুতা থাকে না, জুতা চুরি করে নিয়ে যায়। এই খবর রাজার কাছে চলে গেল। রাজা বলছেন, জুতা যেহেতু চুরি হয়ে যাচ্ছে, মসজিদে এসে একটা ঘোষণা দিয়ে দিলেন যে যেই ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ আল্লাহর জন্য তাকবীরুল্লাহর সহিত ইমামের পিছনে চল্লিশ দিন পর্যন্ত আদায় করবে, আমার মেয়ে আমি তার কাছে বিবাহ দিব। জুতা চোর তো ধরা খায় নাই, সে যে জুতা চোর সে এটা তো আর কেউ জানে না, সে তো জানে শুধু। রাজা এই ঘোষণা করে দিয়েছেন, জুতা চোর রাজার মেয়েকে বিবাহ করার জন্য এবার পাঁচ ওয়াক্ত নামাজ তাকবীরুল্লাহর সহিত পড়তেছে আর খুশুকুজুর সহিত বিনয় নম্রতার সহিত পড়ে আর আল্লাহর কাছে দোয়া করে শুধু। আর দেখা যাচ্ছে যে জুতা আর চুরি হচ্ছে না, কারণ জুতা চোরে দেন ভালো হয়ে যেতেছে রাজার মেয়েকে বিয়ে করার জন্য। তো এভাবে চল্লিশ দিন পর্যন্ত সে নামাজ আদায় করেছে। চল্লিশ দিন পর্যন্ত যখন নামাজ আদায় করেছে, জুতাও চুরি হচ্ছে না চল্লিশ দিন পর্যন্ত। রাজা এবার খবর দিছে, দেখো তো কোন ব্যক্তিটা পাঁচ ওয়াক্ত নামাজ চল্লিশ দিন পর্যন্ত খুশুকুজুর সহিত আদায় করেছে তাকবীরুল্লাহর সহিত, সেই ব্যক্তিকে বলো আমার মেয়েকে বিবাহ করার জন্য আসতে। যুবকের কানে খবর চলে গেছে, যুবক যাচ্ছে না। বিয়াল্লিশ দিন হয়ে গেছে, একচল্লিশ দিন পেরিয়ে বিয়াল্লিশ দিন হয়ে গেছে, যুবক এখনো যাচ্ছে না। রাজা নিজে ছুটে চলে আসছে। সবাই বলছে ওই যে ওই যুবকটা, সে চল্লিশ দিন টানা নামাজ পড়েছে ইমামের পিছনে। রাজা যাই বলছে, যুবক তোমাকে তো আমি জোর করছি না, কেন তুমি গেলে না? তুমি চল্লিশ দিন পাঁচ ওয়াক্ত নামাজ পড়েছো তাকবীরুল্লাহর সহিত। যুবক বলতেছে, রাজা সাহেব আমি ভালো মানুষ নই, আমি একজন চোর, তাও জুতা চোর। আমি একজন চোর, আমি আপনার মেয়েকে বিবাহ করব, এই টার্গেটে আমি পাঁচ ওয়াক্ত নামাজ ইমামের পিছনে তাকবীরুল্লাহর সহিত আদায় করতে শুরু করেছিলাম। চল্লিশ দিনের দিনও আমার একটা টার্গেট ছিল, রাজা আপনার মেয়েকে বিবাহ করে আমি আপনার এই রাজপ্রাসাদের মালিক হব আর আপনার রাজকন্যা আমার থাকবে স্ত্রী।
চল্লিশ দিনের দিনও আমার এই চিন্তা চেতনা ছিল, ও রাজা, চল্লিশ দিনের দিনও শেষ ওয়াক্তের নামাজ যখন আমি পড়তেছিলাম, শেষ রাকাতের শেষ সেজদায় যখন আমি গিয়েছিলাম, রাজা, আমি ওই সেজদার মধ্যে এমন জান্নাতি নিয়ামত আমি পেয়েছি, এত প্রশান্তি আমি পেয়েছি, আমি ওই জান্নাতের নিয়ামত পেয়ে, ওই প্রশান্তি পেয়ে আমি আপনার মেয়ের কথা আর রাজপ্রাসাদের কথা ভুলে গিয়েছি। আমি আর রাজপ্রাসাদ চাই না, আমি আর আপনার মেয়েকে চাই না, আমি চাই শুধু ওরকম একটা সেজদা, যে সেজদাতে আমি ওই প্রশান্তি লাভ করব। নামাজ কাকে বলে? ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নামাজ অশ্লীল ও গর্হিত কাজ থেকে বিরত রাখবে যখন নামাজটা নামাজের মতো হবে।